বন্ধুরা, আজকে রেসিপি হচ্ছে হোমমেড, মানে ঘরে থাকা হাতের কাছে উপকরণ দিয়ে তৈরি মিনি পিজ্জা। এটা কিন্তু ঘরের তৈরি মিনি পিজ্জা। তো তোমরা চটপট জয়েন করো, আর কেউ স্কিপ না করে দেখার অনুরোধ রইল। বাচ্চারা অনেক সময় খাবো না বলে পিৎজা পাস্তা খাওয়ার জন্য জিদ ধরে। এই ধরনের জিনিস যদি আমরা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি সহজে হেলদি জিনিস তৈরি করে ফেলতে পারি, তাহলে কিন্তু একটা খুব সহজেই আমরা আমাদের বাজার থেকে দোকান থেকে কেনার জন্য অপেক্ষা করতে হয় না। তো চলো বন্ধুরা, আমি 2 কাপ মাপের, মানে যেটা মেজারমেন্ট ঠিক করবে, বাটি হোক কাপ হোক যে জিনিসটাতে, সেই মাপের আমি দু বাটি, আমি 2 কাপ চাল মেপে করেছি, আতপ চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি মিনিমাম 4 ঘন্টা। আর বিউলির ডাল 1 কাপ, সেটাই আমি ভিজিয়ে রেখেছি। এটা ভিজিয়ে রেখে একদম এ করেছি। আর একটা জিনিস ভিজিয়ে রেখেছি বন্ধুরা, সেটা হচ্ছে মেথি, 1 চামচ মেথি, এটা দেবে খুব টেস্ট হয়। এবার এইগুলো সব একসঙ্গে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে ঢেলে নেব। মাপটা কিন্তু খেয়াল রাখবে বন্ধুরা, যতটা চাল তার হাফ ডাল। মেথিটাও নিয়ে নেব। আর নেব পরিমাণ মতো নুন, 1 ইঞ্চির মতো আদা কুচোনো, আর 1 টেবিল স্পুন মৌরি। এটা কিন্তু ভেজানো নয়, মৌরিটা ক্রাঞ্চি ভাব থাকবে সেই জন্য ভেজাইনি। সব কিছু একসাথে গ্রাইন্ড করে ফিরে আসছি। বন্ধুরা, আমি একটা স্মুথ ব্যাটার, দেখো একদম একটা স্মুথ ব্যাটার বানিয়ে ফিরে এলাম। ব্যাটারটায় বাটি, মানে মিক্সির বাটি ধোয়া জল খানিকটা অ্যাড করে নিয়েছি, গায়ে লেগেছিল সেটা। দেখো ঘনত্বটা এরকম হবে, আর এরম ঢাললে এরম বুদবুদ হবে, তাহলে জানবে পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে। প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে ভালো করে তাতিয়ে নেব। প্যানটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি একটু তেল দিয়ে গ্রিস করে দেবো। সর্ষের তেল বা সাদা তেল, যে যেরম পছন্দ সেরম করবে। তারপর এক হাতা করে ব্যাটার দিয়ে এরকমভাবে আমি 4টে দিচ্ছি। ওপর দিয়ে কিছু ভেজিটেবল প্রতিটার মধ্যে, এর ওপর দিয়ে একটু জিরে ভাজা গুঁড়ো প্রতিটার ওপর দিয়ে দেব, একটু চাট মশলা দিয়ে দেব। বন্ধুরা, ফ্লেভারটা তোমরা তোমাদের পছন্দের মতো ইউজ করবে। একটু সাদা তিল ছড়িয়ে দেব। হেলদি করবে, বাচ্চারা যার যে যেটা পছন্দ করে সেগুলো অ্যাড করবে। একটু করে চিলি ফ্লেক্স অ্যাড করে দেবো।
একটু করে চিজ কোড়ানো অ্যাড করে দেবো বন্ধুরা। হেলদি হবে জিনিসটা, আবার টেস্টিও হবে, আর বাচ্চারা কিন্তু সব রকম খেয়েও নেবে নামমাত্র তেলে। তো তোমরা এইবার ঢাকা চাপা দিয়ে দেব। ফিরে আসছি 1 থেকে 2 মিনিট পর। ঢাকা সরিয়ে নিলাম বন্ধুরা। দেখো ওপরটা একদম শুকিয়ে গিয়েছে, তার মানে আমাদের হয়ে গেছে। দেখো এগুলো উঠেও আসছে। এবার আমরা তুলে নেব প্লেটে। ঠিক একইভাবে এই হোমমেড পিৎজা বা উত্তাপাম যেটাই বলো, সেগুলো আমি তৈরি করে নেব আবারও ঢাকা দিয়ে। এইবার প্লেটে সাজিয়ে দিয়ে উপর থেকে অরিগ্যানো অল্প করে ছড়িয়ে দেব। যে যে বাচ্চা বা বড়রা যে টেস্টটা পছন্দ করবে সেটা অ্যাড করবে। এবার আমি বন্ধুরা মেয়োনিজ আর টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তৎক্ষণাৎ তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।